আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন আমাদের চ্যানেল বিশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে।
যে আমাদের বিশ হাজার সাবস্ক্রাইব হয়েছে,
তো এই বিশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এই উপলক্ষে আপনাদের সামনে আজকে বড় ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি।
আমরা দুজনে হাজির হয়েছে।
আমি রাসেল
আমি শম্পা ইসলাম।
ও আমি রাসেল হাওলাদার।
আর আপনারা সবাই শুধু জিজ্ঞাসা করেন আমার হাজবেন্ড কই, এই যে আমার হাজবেন্ড। আজকে থেকে প্রতিটা ভিডিওতে আমার হাজবেন্ড থাকবে ইনশাল্লাহ। আমি আমার হাজবেন্ড
আপনারা দোয়া করবেন আমরা দুজন একসাথে যেন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, যে জন্য আজকে বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। এই যে আজকে আমাদের বিশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এর পিছনে সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। আজকে আপনারা আমাদের পাশে আছেন বলেই আমাদের এই পর্যন্ত আসতে পারছি।
আসতে পারছে।
তো আমরা চাই যে সাপোর্ট দিচ্ছেন এরকম সাপোর্ট আগামীতে দিবেন। আজকে আমাদের বিশ হাজার সাবস্ক্রাইব আছে, তো এক সময় পঞ্চাশ হাজার হবে, এক লাখ হবে। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমাদের চ্যানেল আরও বড় হবে। আমরা চাই আপনারা আমাদের সবসময় পাশে থাকেন। আসলে আপনাদের কৃতিত্ব বলে শেষ করা যাবে না।
আর আমাদের ভিডিওগুলো যাদের সামনে যাবে সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমরা ছোটবেলা ওকে ঠেলা দিয়ে দিবেন না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর সাপোর্ট করবেন।
শুরু থেকে
আপনারা যদি অল্প একটু দেখে চলে যান, এটা আমাদের সমস্যা হয়।
আমরা অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করি।
আমরা আগামী আগেও লাইভে আপনাদের কাছে বলছিলাম, আমরা সামনে বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো আমরা এক এক জায়গায় ঘুরতে যাব, বিশেষ করে সৌন্দর্য যে স্থানগুলো আছে সেই স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যেইগুলো দেখা যায় মানুষের মানুষের খুব চোখে খুব কম পড়ে, অনেকের চোখে আড়ালে রয়েছে, খুব সৌন্দর্য স্থানগুলো বেশিরভাগ মানুষ জানে না, এরকম যে জায়গাগুলো খুঁজে খুঁজে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়। আর জুটি হিসাবে আমাদের কি আসলে মানানসই, মানে আপনাদের সামনে যে ভিডিওগুলো নিয়ে আসবো সেই হিসাবে কি আমাদের মানানসই কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমাদের ভিডিওতে যদি ভুল হয় আমাদের কমেন্টে জানাবেন, ঠিক আছে, যে আপু এটা না এটা, এইভাবে ভুলটা সহ্য সহ্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা নেক্সট
আসলে কিন্তু আমরা নতুন, এই নতুনদের কিন্তু ভুল ত্রুটি হয়, আর নতুনদের ভুল ত্রুটি হবে, আপনারা আমাদের সেই ভুল শুধরে দেওয়ার চেষ্টা করবেন।
আমাদের ভুল হতেই পারে।
যেমন একটা ভুল হয়েছে সেটা আপনি কমেন্টে জানাবেন যে ভাইয়া এটা ভুল হয়েছে, সেই ভুলটা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের পাশে না থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না, এই কথাটা আমি আগেও বার আরেকবার বলছি। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে নতুন, আমাদের অনেক ভুল হতে পারে। যেমন একটা ভিডিও ছাড়ি, সেই ভিডিওতে ভুল হতে পারে, আমাদের কথায় ভুল হতে পারে, আমাদের ভাষাগত ভুল হতে পারে। এই ভুল ত্রুটি শুধরে নেওয়ার চেষ্টা করব। আগামীতে যেন এই ভুল না হয়, এখনো কথা বলতে গেলে বাজে, এটা যেন সামনে না হয় সেই চেষ্টাটা করব। তা আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের কোথায় আমাদের ভুল।